পৌষ মাসের হাড়হিম করা শীত, কুয়াশায় চারপাশ এমনভাবে ঢেকে আছে যেন প্রকৃতির গায়ে সাদা কাফনের কাপড় জড়ানো। ঘড়ির কাঁটা তখন রাত প্রায় 11:30। সদর থেকে কাজ শেষ করে গ্রামে ফিরছিল রতন। হিজলতলি গ্রামটা বেশ প্রত্যন্ত অঞ্চলে। বাস থেকে নেমেও অনেকটা পথ ভ্যানে আসতে হয়, এরপর নদী পারাপার। কিন্তু আজ রতনের কপাল খারাপ। বাস লেট করায় খেয়াঘাটে পৌঁছতে অনেক দেরি হয়ে গেল। কালীগঙ্গা নদীর পাড়ে এসে যখন সে দাঁড়াল, তখন ঘাটে জনমানবের চিহ্ন নেই। অন্য সময়ে দু একটা জোনাকি পোকা বা দূরের কোনো বাড়িতে হারিকেনের আলো দেখা যায়, কিন্তু আজ অমাবস্যা হওয়ায় চারপাশ ঘুটঘুটে অন্ধকার। নদীর পানি কালচে দেখাচ্ছে, যেন তরল আলকাতরা বয়ে যাচ্ছে। মাঝে মাঝে জলের ছলছল শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। রতনের বুকের ভেতরটা ধক করে উঠল। গ্রামের মুরব্বীরা বলেন, এই কালীগঙ্গা নদী নাকি রাক্ষুসে। 50 বছর আগে একবার বন্যায় গ্রামের অনেক মানুষ ভেসে গিয়েছিল। তারপর থেকেই এই নদীর আচরণ অদ্ভুত। রাত বাড়লে নাকি এখান থেকে কান্নার শব্দ ভেসে আসে। রতন এসব কুসংস্কারে বিশ্বাস করে না, কিন্তু এই নির্জন রাতে শ্মশানের মতো নীরবতায় তার গা ছমছম করে উঠল। মিনিট 15 দাঁড়িয়ে থাকার পর রতন ভাবল, আজ হয়তো আর বাড়ি ফেরা হবে না। পাশের গ্রামের মসজিদ বারান্দায় রাতটা কাটিয়ে দেবে কিনা ভাবছে, ঠিক তখনই কুয়াশার বুক চিরে পানির ওপর ছপছপ শব্দ শোনা গেল। রতন কান খাড়া করল। হ্যাঁ, বৈঠার শব্দ। কেউ একজন নৌকা বেয়ে ঘাটের দিকে আসছে। একটু স্বস্তি পেল সে। পকেট থেকে বিড়ি বের করে ধরালো সাহসের সঞ্চার করার জন্য। ধীরে ধীরে কুয়াশা ফুঁড়ে একটা জরাজীর্ণ ডিঙি নৌকা ঘাটে এসে ভিড়ল। নৌকাটা সাধারণ ডিঙি নৌকার চেয়ে একটু লম্বা, কাঠের তক্তাগুলো কালচে হয়ে গেছে, যেন বহু বছর পানির নিচে ছিল। নৌকার মাঝখানে একটা লণ্ঠন টিমটিম করে জ্বলছে, যার আলোয় খুব বেশি কিছু দেখা যায় না। মাঝির আপাদমস্তক একটা পুরনো কালো চাদরে ঢাকা, মাথায় একটা গামছা পেঁচানো, যার ফলে মুখটা অন্ধকারের আড়ালেই রয়ে গেছে। রতন গলা খাকারি দিয়ে বলল, ও ভাই, ওপারে যাবে হিজলতলি? মাঝি কোনো উত্তর দিল না, শুধু ধীরে ধীরে মাথাটা উপর নিচ করল। রতন দ্রুত পায়ে নৌকায় উঠে বসল। নৌকার কাঠের পাটাতনে পা রাখতেই একটা ক্যাচ ক্যাচ শব্দ হল, যেন কোনো যন্ত্রণাকাতর প্রাণী আর্তনাদ করে উঠল। নৌকা ছাড়ল। রতন খেয়াল করল, নৌকায় ওঠার পর থেকেই শীতটা যেন দ্বিগুণ বেড়ে গেছে। বাতাসের শৌ শৌ শব্দে মনে হচ্ছে কেউ যেন কানের কাছে ফিসফিস করছে। কিছু দূর যাওয়ার পর রতন অস্বস্তি কাটাতে বলল, ভাই, তোমার নাম কি? এই তল্লাটে তো আগে তোমার নৌকা দেখিনি। মাঝি চুপ, তার হাত দুটো যান্ত্রিকভাবে বৈঠা বেয়ে যাচ্ছে। রতন আবার বলল, অনেক রাত হল, বাড়িতে সবাই চিন্তা করছে, একটু জোরে চালাও ভাই।
এবার রতন একটা অদ্ভুত জিনিস খেয়াল করল। মাঝির হাতে যে বৈঠাটা আছে সেটা পানির গভীরে যাচ্ছে না, বৈঠাটা পানির কয়েক ইঞ্চি ওপর দিয়ে বাতাসে নড়ছে, অথচ নৌকাটি ঝড়ের গতিতে এগিয়ে চলছে। রতনের গায়ের লোম খাড়া হয়ে গেল। সে ভালো করে লণ্ঠনের আলোয় মাঝির দিকে তাকাল। বাতাসে পচা মাংসের মতো একটা উৎকট গন্ধ নাকে এলো রতনের, ঠিক যেন কোনো মৃত প্রাণী অনেকদিন পানিতে ডুবে থাকলে যেমন গন্ধ হয়। রতন ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, ভাই, গন্ধটা কিসের? মাঝি এবার কথা বলল। তার কণ্ঠস্বর শুনে মনে হল মাটির তলা থেকে কেউ কথা বলছে, খসখসে, ভাঙা এবং যান্ত্রিক। গন্ধটা আমার শরীরের, অনেক কাল গোসল হয় না তো। রতনের হাত পা ঠান্ডা হয়ে এলো। সে ঢোক গিলতে গিয়ে দেখল গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে নামার জন্য ছটফট করতে লাগল। ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ঘাটে নামিয়ে দাও, আমি যাব না। নৌকা তখন ঠিক মাঝ নদীতে। চারপাশের কুয়াশা সরে গিয়ে চাঁদের ম্লান আলো এসে পড়ল নৌকার উপর। রতন বৈঠা থামিয়ে দিল। ধীরে ধীরে সে রতনের দিকে ঘুরল। এত তাড়া কিসের রতন? ৫০ বছর ধরে অপেক্ষা করছি একটা সঙ্গীর জন্য। মাঝি তার গায়ের চাদরটা সরিয়ে ফেলল। রতন যা দেখল তা দেখার জন্য সে প্রস্তুত ছিল না। চাদরের নিচে কোনো রক্তমাংসের মানুষ নেই, আছে একটা কঙ্কালসার দেহ, যার হাড়ের ফাঁকে ফাঁকে শ্যাওলা জমে আছে, আর মুখের জায়গায় পচন ধরা মাংস। এক চোখ নেই, অন্য চোখের কোটরে জ্বলছে দাউ দাউ করা আগুনের মতো লাল আভা। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যটা ছিল নিচে। কঙ্কালটার পা দুটো মানুষের মতো সামনের দিকে নয়, বরং উল্টো দিকে ঘোরানো। রতন চিৎকার করতে চাইল, কিন্তু তার মুখ দিয়ে গোঙানি ছাড়া আর কিছু বেরোল না। কঙ্কাল মাঝি তার হাড়ের হাত বাড়িয়ে দিল রতনের দিকে। আমার খিদে পেয়েছে রে রতন, আমার খুব খিদে। নৌকাটা হঠাৎ একটা বিশাল ঘূর্ণিপাকের মধ্যে পড়ে গেল। মনে হল নদীটা নিজেই হাঁ করে নৌকাটাকে গিলে খেতে চাইছে। রতন দেখল মাঝির ওই হাড়ের হাত তার গলার দিকে এগিয়ে আসছে। বাঁচার শেষ চেষ্টায় রতন আল্লাহ বলে চিৎকার করে হিমশীতল নদীতে ঝাঁপ দিল। পানির নিচে মনে হল হাজারটা অদৃশ্য হাত তাকে টেনে ধরছে। রতন প্রাণপণে হাত পা ছুটতে লাগল। শ্বাস বন্ধ হয়ে আসছে, চোখের সামনে ভেসে উঠছে প্রিয়জনদের মুখ। অবশেষে এক টুকরো কাঠ হাতে পেল সে, সেটা আঁকড়ে ধরেই সে জ্ঞান হারাল। পরের দিন সকালে জেলেরা নদীর চরে রতনকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তার সারা শরীরে ছিল প্রচণ্ড জ্বর আর গলার কাছে নীল হয়ে যাওয়া আঙুলের ছাপ, যেন কোনো শক্ত হাড়ের হাত তার গলা টিপে ধরেছিল। জ্ঞান ফেরার পর রতন যখন কাঁপতে কাঁপতে সেই রাতের ঘটনা বলল, তখন গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ রহিম শেখ দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই বেঁচে ফিরছিস, এটাই তোর ভাগ্য। ওটা ছিল কানা মাঝির নৌকা। ৭১-এর যুদ্ধের সময় পাক বাহিনী তাকে মেরে মাঝ নদীতে ডুবিয়ে দিয়েছিল। লাশটা কেউ পায়নি। শোনা যায় অমাবস্যার রাতে সে মাঝ নদীতে ভেসে বেড়ায় আর একা মানুষ পেলে নিজের নৌকায় তুলে নেয়। যারা ওঠে তারা আর ফেরে না। এরপর থেকে রতন আর কোনোদিন রাতে একা নদী পার হয়নি। এমনকি দিনের বেলাতেও সে নদীর দিকে তাকালে শিউরে ওঠে।
আর হিজলতলী গ্রামের মানুষ বিশ্বাস করে, কুয়াশাচ্ছন্ন শীতের রাতে কালীগঙ্গা নদীর দিকে তাকালে আজও মাঝে মাঝে সেই লণ্ঠনের আলো আর জরাজীর্ণ নৌকাটি আবছাভাবে দেখা যায়।